আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লেবু পানি কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে? যারা ডায়াবেটিসে ভুগছেন তারা কিন্তু নানান দুশ্চিন্তায় থাকেন, তাদের জন্য এই ভিডিওটি বেশ কার্যকর। আজকে আপনাদের জানাবো লেবু পানি কি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারে? চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। গরমকালে এটি একটি আদর্শ, আপনার পানির তৃষ্ণা মেটাতে সক্ষম। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি অলৌকিক ওষুধ, আবার বিভিন্ন ধরনের জাদুর মতো কাজ করে। এক্ষেত্রে নিশ্চয় বুঝতে পেরেছেন কিসের কথা বলছি। বলছিলাম যে লেবু পানির কথা। এই পানীয় চিনি ও ছোড়া জাতীয় অন্যান্য যে কোনো পানীয়র চেয়ে কম ক্যালোরির সুস্বাদু বিকল্প। বিশেষজ্ঞরা ডায়াবেটিস রোগীদের লেবু পানি পানের পরামর্শ দেওয়ার এটি একটি প্রধান কারণ। বর্তমান বিশ্বে চারশো পঁচিশ মিলিয়নেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার সহজ নয়। সঠিক যত্ন, ওষুধের অভাব এবং দেরিতে রোগ নির্ণয়ের ডায়াবেটিসকে আরও জটিল করে তুলছে। যেসব খাদ্য গ্রহণে করি তা রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি কথা বলে রাখি, এই ডায়াবেটিসকে সকল রোগের জননী বলা হয়। তাই আপনার শরীরে এই ডায়াবেটিস আছে কিনা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে একটি টেস্ট করে আপনি দেখতে পারেন আপনার শরীরে ডায়াবেটিস আছে কিনা। ডায়াবেটিস রোগীদের পরিশোধিত কার্বোহাইড্রেটের থেকে বিরত থাকা উচিত এবং ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এবং পানীয় গ্রহণ করা উচিত। এক গ্লাস সাধারণ লেবু পানি ডায়াবেটিস রোগীদের ডায়েট চার্টে একটি দুর্দান্ত সংযোজন হতে পারে। কিভাবে? চলুন জেনে নেওয়া যাক। এক, লেবু পানি রক্তের শর্করা মাত্রা সরাসরি প্রভাবিত করতে পারে না বা তা কমিয়ে আনতে পারে না, তবে এর অকাল বৃদ্ধি রোধ করতে সাহায্য করতে পারে। খুব সহজেই তৈরি এই পানীয় কার্বোহাইড্রেট এবং ক্যালোরি খুব কম থাকে, যা শরীরকে হাইড্রেটেড রাখে। ডায়াবেটিস রোগীদের ডিহাইড্রেশনের ঝুঁকি থাকে, কারণ স্বাভাবিকের চেয়ে বেশি রক্তের গ্লুকোজ আপনার শরীরে তরল পদার্থ কমিয়ে দেয়। তাই এটি হাইড্রেটেড থাকা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই, লেবুতে দ্রবণীয় ফাইবার থাকে যা সহজে ভেঙে ভাঙা যায় না এবং রক্ত প্রবাহে শর্করার ধীর গতিতে নির্গমন নিশ্চিত করে। দ্রবণীয় ফাইবার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে এবং রক্তচাপ স্থিতিশীল করে হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। তিন, লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন লেবু, কমলা এবং আঙ্গুরের মতো সাইট্রাস ফলকে ডায়াবেটিস সুপারফুড বলে অভিহিত করেন। চার, লেবুতে ফাইবার, ভিটামিন সি, ফলেট এবং পটাশিয়াম রয়েছে, যা স্বাস্থ্যকর ডায়াবেটিস ডায়েটের জন্য খুবই উপকারী। অ্যাডভান্সেস ইন নিউট্রিশন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, লেবু এবং অন্যান্য সাইট্রাস ফলের মধ্যে পাওয়া রাসায়নিক যৌগ নিরিঙ্গিনের ডায়াবেটিস বিরোধী বৈশিষ্ট্য থাকতে পারে। লেবু রস ছেঁকে পানি দিয়ে পান করলে এটি শরীরের জন্য প্রয়োজনীয় ফাইবার এবং ভিটামিন সি গ্রহণের পরিমাণ নাও হতে পারে। তবে বাজারে পাওয়া সোডা জাতীয় পানীয় থেকে এটি ভালো, কারণ এতে সোডা জাতীয় পানীয় ও ক্যালোরি এবং চিনি থাকে। বাড়িতে লেবু পানি তৈরির সময় অবশ্যই তাতে চিনি মেশাবেন না। সকালে খালি পেটে এটি খাওয়া ভালো। আপনারা জানেন, চিনি কিন্তু অনেক সময় সিগারেট, মদ, বিড়ি এর থেকেও বেশি ক্ষতি করে চিনি। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য তো এটাকে বলা হয় বিষ। তাই অবশ্যই আমরা যাদের ডায়াবেটিস রয়েছে বা একটু বয়স হলেই চিনির পরিমাণ কমিয়ে দেবেন, চিনি খাওয়া অ্যাভয়েড করবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত হাঁটা চলাচল করবেন। মিনিমাম প্রতিদিন সকালে আধা ঘন্টা হাঁটার চেষ্টা করুন। আমরা সবাই আমরা সবাই ভালো থাকি এই কামনাই করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।